আগামী 8ই মার্চ শুক্রবার থেকে কুমারঘাটের ভবতারিণী মন্দিরে শুরু হতে যাচ্ছে এবছরের বার্ষিক পুজো ও মেলা। সাংবাদিক সম্মেলনে জানালেন মেলার আয়োজকরা। উল্লেখ্য, প্রতি বছরই মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কুমারঘাটের ভবতারিণী মন্দিরে আয়োজন করা হয় এই বিশেষ পূজার। 4 দিন ব্যাপী পূজাকে ঘিরে বসে মেলাও। ব্যতিক্রম নেই এবারও। অবশ্য এবছর মেলা 4 দিনের পরিবর্তে বাড়িয়ে 5 দিন করার সিদ্ধান্ত নিয়েছে মন্দির কর্তৃপক্ষ। 44তম বর্ষে পা রেখেছে এবারের এই পূজা ও মেলা। মেলা চলবে আগামী 12ই মার্চ পর্যন্ত। মেলাকে ঘিরে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বসবে বিভিন্ন স্টল। মেলা উপলক্ষে মন্দির চত্বরে প্রতিদিন সন্ধ্যা থেকে থাকবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। পুণ্যার্থীদের জন্য থাকছে মহাপ্রসাদের ব্যবস্থাও। শনিবার কুমারঘাটের ভবতারিণী মন্দিরে এক সাংবাদিক সম্মেলন ডেকে জানিয়েছেন মেলা কমিটির আয়োজকরা।
এবারও আমরা সেই পূজা এবং মেলার আয়োজন করেছি। দায়িত্ব যদিও আমাকে দিয়েছে, এখানে যারা বসে আছেন, প্রথমে আমাদের যিনি সম্পাদক, উনি পরিচয় করে দিয়েছেন, সবার সহযোগিতা নিয়েই আমরা কাজ করছি। তো আমি আশা করব যে এই পুজো এবং মেলা আমাদের 8 তারিখ থেকে 12ই মার্চ পর্যন্ত চলবে। 8 তারিখ থেকে 12 মার্চ পর্যন্ত চলবে। আমরা সেটা সিদ্ধান্ত নিয়েছি। আর আমাদের যে ডিস্ট্রিবিউশন, ফল বিতরণ হবে 7 তারিখ। সেটা বলার কারণ এটাই, এখানে সোনামুড়া থেকে, আগরতলা থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা দোকান নিয়ে আসেন, আমি আশা করব।